মাছ দিয়ে দিলে লগে লগে এটি কি ইয়া মনে করো
দেন কাকা টান দেন।
জাল ভালো গো, একটু ভালো।
এ এবার এবার ওঠে নাই,
এবার হুদা ফাঁকা হয়েছে না, ভিডিও করানি বলে ফাঁকা হয়েছে।
একটু বড় করে দেবে। কে হেরি একটা কিনা লাগিয়া
হেডি পাওয়ান লাগতো না জানা না
হেরি হে ইয়াদ বলে হওয়া যায় কোন কোন করলে
কোন দে যাইতে হেই ওর আনছে সেই পাকসির থেকে
না
কোনতে
আরে জীবন নগর জীবন নগর দিকে হওয়া যায় যা আমরা না গাড়ি নিয়ে যান।
আমি বলছি মেলা কষ্ট হইব। এই দুই
এক নম্বরটা বেশি বাড়ি
সব পুকুর ডুবে মুবে শেষ। খালে এখন মাছ হইতাছে প্রচুর। কাকাই মাছ ধরতেছে জায়গায়,
হ্যাঁ
দেখতে আইসি দেখে এখন আর মাছ হয় না।
হ্যাঁ, ভিডিও করলে কাজ হয় না।
এতক্ষণ মাছ হইতেছিল, এখন যে দেখতে আইসি আর মাছ হয় না।
এই জালে হাসানো হবে।
কাকার পিঠে তো বালা জিনিস লেয়ার হয়েছে,
হ্যাঁ, ওই দেখি।
কাকার পিঠে লেয়ার হয়েছে যে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট। সব পুকুর ডুবে একাকার। মাছ ধরার মজাই আলাদা। আমার আসছে জ্বর, মাছ একদিন মাছ ধরে জ্বর আয় পানিতে ইচ্ছা।
ওরা তো কিছু হয়ে গেল সময় যদি আয়া যখন ধরে তাও ধরে খারাপ।
জ্বরে মস্তা মানে কিছু হয় না, ইয়া দেয় নাই কোন লাগে কাটা জানি
হুম
তোমার বাহার লাগা তুমি এই যে আমি
হ্যাঁ হোনা বল
দেন একটা টান দেন দেখি এবার কি মাছ হইলো। এ বিসমিল্লা বিসমিল্লা, খালি যায় নাকি? উঠছে।
ওইসে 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 কটা
এই যে পুঁটি মাছ হয়েছে। ওইটা কি মাছ বড়টা?
বড়টা সিলভার মাছ।
সিলভার।
হ্যাঁ
এই প্রচুর সিলভারের পোনা উঠতেছে। বাবিকে সব ওই তিন কেজি না কয় কেজি সবই সিলভারের পোনা।
কাদে
বাবি গো, বাবি মনে ধরে নাই তো, চাষি ইয়া ধরছে, যেটি ধরছে।
ওটা মানে ওটা ইয়া না
হ্যাঁ জালে ভালো মাছ হয়।
দেখি
ওই যে শাশি জন্য অন্য দেখছি কটা।
এই সব সিলভার।
এরকম কয়টা আসবে তো হয়।
দুই চার মিনিট পর পর
হ্যাঁ
হুম
কি কও, একটা গাড়ি লে তো জীবন বোকাও নিব।
সিলভারের, সব সিলভারের পোনা।
ভাবি ওদিক থেকে কি কয়?
এক দেড়
এই নে
যাক মাশাল্লাহ, মেলা তো হইছে,
ঘুরাডির লেগিয়া কেজি খাই নিয়ে হইব মনে হয়, দেড় কেজি হইতো না।
বেশি হইব।
মনে করছি ইয়াটা আলাদা না।
বড় মাছ হলে বেশি, এই সিলভার মাছ এটি পাতলা তো,
হ্যাঁ, সিলভার মাছ আর পাতলা, চায়া মাছ তো আছে এর ভিতরে।
একদম পাতলা। হ্যাঁ, জায়া মায়া পুরি যা সব এটা মধ্যে বড়।
হ্যাঁ, যায় মাছ আছে নয়া।
আর অন্য কোনো মাছ আছে না, চ্যাং মাছ,
না,
না না,
তারপরে যে
হ্যাঁ হ্যাঁ, আবুল ভাই কইতাছে আমরা সবাই খাইতে
বন্ধু সীতাদার আর লোক নাই ধরার, হ্যাঁ জীবনের ইয়া যৌবন শেষ, মাছ ধরা। হ্যাঁ মাছ ধরার ইয়া শেষ, আর কেউ হ্যাঁ লোক নাই, যেটা আছে সেটা ধরতে পারতো না।
এই তিনবার দিলে হয়,
মাছ ধরার একটা ইয়া থাকে না, হেডি
এই
তিনবার দিলে হয়।
এন আগে মাটি ছিল, তো মাটি গেল কই সব?
তোর কাকাই কয় মাটি দিয়ে দিব শক্ত খাইছি দেখ মনে হয় কিংবা ফুরাই না।
কে দিব মাটি?
তোর কাকাই গেলি মাটি দিয়ে দিবে, এটা আবার ঘুরে দিয়ে বলে।
তা দিলে তো বলা মানুষ যাওয়ার রাস্তায় একটা উপকার হোক না হোক, সব তৈব। মানুষে যদি কিছু কয়
আরে এটা মন থাকবে দেখ শুনে। হ্যাঁ
আমার ডাক দেন কাকা, আমি এবারে কাটটা দেবো না,
হুক নইলে দেখি
এই জানতে কাটটা আবার এনে দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে,
এদিকে কাটটা দিয়ে দিন।
গেলাম পড়ে গেলাম।
বারোটা বারোটা করে সেদিনকে আমার ঘরের বাইরে সাপ থাকলো, হাতাতে গেছি আমি তো দেখি ভালো
নারকেল গাছে নারকেল পাড়ার মতন কেউ নাই।
না
এক বাড়িটা এখন মরুভূমি আছে মনে তো জঙ্গল। আর এই বাড়িতে একসময় কত মানুষ। এবার দেখি গিয়ে আমাদের ওই জায়গায় কি মাছ হইলো। চলেন চলেন দেখি, ক্যামেরাটা অফ করি, আমাদের এই জায়গায় গিয়ে আবার চালু করতেছি। ভিডিও বড় হয়ে যাবো। হ্যাঁ, সাতটা বাজে না, ছয়টা বিশ বাজে। মানুষে তো মাছ দেশ সব নিয়ে গেল। ওই যে ফটো আছে মির্জা।
ওইটা তো এক কেজি না খালি জাল ঢুকতেছে না, রাইতে লাইন না গিয়া করতেছে।
হ্যাঁ, জালের ইয়া গেছে বাইরে। মায় আবার ভিজিস না বৃষ্টিতে, জ্বর আনছে আবার এই মাছ দেখার উচিলে আরো জ্বর হয়ে যাবে না বেশি।
এমনি মাংস মাংস
হুম।
কি রে, পানি তো প্রচুর আছে।
মানে দুই কেজি দুশো টাকা কমে দিই।
এটা বলছিলাম তো
এটা কেউ ভাঙ্গা লাগছে হয়তো, আরে নষ্ট হয়ে গেছে না, ভাঙ্গে গেছে।
একদম পয়সা গেছে। ওই হারুন কাই বলে কয় টান তুলতে গেছে আর ঠাস করে ভেঙে পড়েছে।
নষ্ট হইলে আর কি করার।
ঠিক বলে হারাইতে বলে কাকা না বলে ঠিক করে
দেন একটা টান দেন, দেখি বিসমিল্লা করে টান দেন, বিসমিল্লা।
না।
বই এবার টান দিলে কোন দিন হইব?
এখন আবার বাইশটা পর
এই দেখো
জামাই যে গলছে মাছ বেশি
ওই যে মেলা কটা কি মাছ এটি,
এটার বুঝতে পার লাগবে।
আমি তো ডাইলে দিলাম।
ওই মাছই তো বলা বাইদা গেছে ওইগুলা তেল মাছ।
এইটা না ঠিক করে কাকা লাভলে গুতুর গুতুর মাছ উঠে মেলা।
ইয়াজিম
আমার ধরি এক
থাক থাক, তুলিস না, মরে যাবে এইগুলো আবার।
ওই আমি এন্দা খেদাইছি আর সেটি সব গেছে।
হ্যাঁ সব মাছ তুলছে।
থাক
উদ্যম করে তুই এবারে না লাগে ফেরে সব উদ্যম করবো।
তুই ঠুকরে
বালা করে তো, বালা করে বাস কর।
দুদম খাল্লা সব যাবো গা।
হ্যাঁ এমনি থাক থাক, লাভ দিব। কো সাপ আইছে?
না
সাধারণ খেদায় না সাপটা, ভিডিও করি কো। এই একটা সাপের বাচ্চা আইছে, সাপের বাচ্চা।
আমার দেখি নাই নেট মেট জগৎ কাকাই তো কইলো বলে রাত্রে ঠিক করে গেছে।
এই মরে গেলাম, সাপের বাচ্চাটা গেল গা।
না না পারিতেছে ওই তো
গেছে
কই?
ওই যে পারি
ওই যে সাপের বাচ্চাটা, ওই যে
কিনার দেখে
তাহলে ঠিক করতে আগে হাতায়
সাপের বাচ্চা।
জুম করে তো সুন্দর
ওই এটা জুম করছি দেখে ভিডিও ফাইটে গেছে, অনেক দূরে না, ওই পাতার নিচে পলাইতেছে, যাইতাছে যাইতাছে।
পেঁচাইতেছে।
ছোট
কারেন্ট নষ্ট হয়ে গেছে একবার একটু আইলে লোক লোক গেছে না
সেদিনকে দেখছিলাম তো
ছোট
হ্যাঁ রয়েছে বইয়ার ওই
পাতার নিচে পলাই গেছে, ডুবে দিয়েছে।
পাতা উঠে বয়ে
কেন আইছে না ওরে মাছ নাই দেরি করে টান বিসমিল্লাহ যতবার খুব ততবারই
দেন এবার একটা টান দেন, বিসমিল্লাহ।
খাইছে রে কি রে
এই যে হইছে, কিন্তু মাছ যে কটা মাছ বাইদারছে সব ছড়াইলে তো মনে করেন একশো গ্রাম হয়ে যাবো।
ওই যে সব করে ফেলছে। হুম এটি ছোট না ছোট বহে
এ তো বালা মাছ, তাই না ছড়াইলে তো জালে থেকে নষ্ট।
গিলা জায়গা দেখে লেগে বলে বহে পাওয়ার
এগুলো নিচে তো কাজ
পঞ্চাশটা তো বাইদাই রয়েছে জালের ভিতরে। হ্যাঁ যদি কি কন
জুতা পর
এর দূর পারাইলে কি এর থেকে ওষুধ কি বেসে বাজারে?
কারণ এডি উষা এডি উষা
একটু হুঁশিয়ার খাই অন্ত কোনো এনকার ফানি হয় নাই হয় না তো।
একটা না আনে হেই বাস ইয়ারা লে গেলেন গা বাটিটা বাটিটা
কাকা কোনো আমি যে কবার ভিডিও করতে গেছি এই কবার মাছ হয় না, আর আমি যেসব ভিডিও করি না সেসব মাছ হয়। বই বই টানলে বেশি কষ্ট হয় না।
কালকা মাছ ধরছে হারুন কাকায়, ঠিক আছে? হারুন কাকায় মনে করেন আসি বরাবর ধরে গেছে না, আর কাকায় মাছ ধরছে বিশাল সুন্দর
আমরা দেখবো কি বেটারা মাছ, সব জাল মাছই বাইর দাঁড়িয়েছে, এদের মাছও বাইর দাঁড়িয়ে, সব মাছ জালে বাইর দাঁড়িয়েছে।
এক হাতে হাফ কেজি পাইছে আমাকে বাবা মেলা ধরছে দইরা দই কুইটা মুইটা আমি আবার কই কি রে কাকা
আপনাকে এটা কতটুকু এটার ভিতরে আছে?
হ্যাঁ জিয়ার কি
দুই আড়াই কেজি এটার ভিতরে রয়েছে, তো নড়াচড়া করে না যে?
একদম এই তলা করেছে
ও কি সবারই এত মাছ?
কাকার দেখতে পার আমি আর বাইরে কই তুমি দেও কাকার কাছে মাছ আছে যেতে যেতে ফিরে যাও।
দেখি তো হুম,
বাচ্চা দিবারে মনে আছে
আছে আছে, এই যে নড়াচড়া করতেছে।
মনে হবার এর আগের বারে তুলে হাফ কেজি
হ্যাঁ
থাক, মরে যাবো।
আর এগুলো তুললাম প্রায় দুই কেজি, আবার অনেক দেওয়া গেছে।
যা, দশ মিনিট এলো এই ভিডিও দূরে থাক। এই ভিডিও যাকে যাকে মাছ হয়, যে সময় ওঠে একবারে এক দুই কেজি ওঠে।
এরি জাঁক আছে।
কাকাটা ভিডিও করতে গেছি আর ওঠে না।
এই জায়গারও কালকে রাত যেদিন তো আসছিল, আজকে রাত পর্যন্ত ছিল, তাও কাছে।